হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আজকে একটা ছোট ফ্রিজ নিয়ে চলে আসলাম, একেবারে ছোট এক দরজার ফ্রিজ, ওয়ালটন কোম্পানির ১০১ লিটারের ফ্রিজ, ছোট এক দরজা। এই যে আমার পেট পর্যন্ত। এটা মাত্র ১.৫ বছর ব্যবহার করা হয়েছে, এখন নষ্ট হয়েছে, আমাদের কাছে বিক্রি করে দিছে। তো এখন এটা চালু, সম্পূর্ণ ওকে আছে। এই যে এই ছোটটা ডিপ, এই যে ভিতরে কুয়াশা হচ্ছে, বরফ হচ্ছে, আর এই পুরোটা নর্মাল, একেবারে ফুল ফ্রেশ, মাত্র ১.৫ বছর ব্যবহার করছে। এই যে সামনে এটা আলগা কস্টিপ মারছে, আলগা প্লাস্টিক কস্টিপ মারা। এই যে পুরো বডিটা দেখেন একবারে ফ্রেশ। এগুলা ধুলাবালি বাইরে রাখা হয়েছে তো, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই ফ্রিজটা মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা বিক্রি করে দিব। বর্তমানে এই ফ্রিজটার দাম আছে মার্কেটে ১৮,০০০ টাকা। এই ফ্রিজটা মাত্র ৫০০০ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর আরও একটা ডিপ ফ্রিজ, ইলেকট্রা কোম্পানির ডিপ ফ্রিজ, একেবারে ফুল ফ্রেশ, বডিতে কোনো জং মরিচা নাই। এটা ইলেকট্রা কোম্পানির ১৫৫ লিটার। এই যে বডি কন্ডিশন একেবারে ফ্রেশ। এই ডিপটাও বিক্রি করা হবে। এই যে সামনের সাইড, ইলেকট্রা একেবারে ফুল ফ্রেশ, বডির কোথাও কোনো জং মরিচা নাই। এই যে ভিতরে দেখেন, এই দরজাটা একটু ধরো তো। এই যে দেখতেছেন, এই যে বরফ, এই পুরোটাই বরফ হইছে। এই যে বরফ, এই যে নিচ পর্যন্ত বরফ আছে, চলতেছে। এই ইলেকট্রা কোম্পানির ফ্রিজটা মাত্র ৯০০০ টাকায় বিক্রি করা হবে, একদম ৯০০০। এরকম ফ্রিজ বর্তমানে এই কোম্পানির কিনতে গেলে মিনিমাম ৩০,০০০-এর উপরে, আমার সঠিক আইডিয়া নাই, বর্তমানে দাম বেশি সব জিনিসেরই, ৩০ থেকে ৫০,০০০ ৪৫,০০০ও হতে পারে। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৯,০০০-এ। আর গত ভিডিওর এই ফ্রিজটা এখনও আছে, ওয়ালটনের ১০ সেফটি ফ্রিজ, অরিজিনাল কোম্পানির কালার। এই ফ্রিজটার দাম বলছিলাম ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ হলে এই ফ্রিজটাও নিতে পারেন। হাফ ডিপ হাফ নর্মাল, যারা ডিপ বড় খুঁজেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এই যে নিচে নর্মাল, নর্মালের দরজা, ডিপের দরজা। যারা বড় ডিপ খুঁজেন এই ফ্রিজটা নিতে পারেন মাত্র ৮,০০০ টাকা, হাফ ডিপ হাফ নর্মাল। আর আমরা কুরিয়ার করি না, যারা এসে নিতে পারবেন, প্রয়োজনে এসে দেখবেন, ঠান্ডা দেখবেন, বরফ দেখবেন, তারপর নেবেন, এভাবে নিতে পারেন। আমরা কুরিয়ার করি না, বাইরে ডেলিভারিও করি না, আপনাকে এখানে এসে নিতে হবে। আসসালামু আলাইকুম।